হ্যালো বন্ধুরা, চলে এসেছি আবার লাইভে। তো তোমরা কারা কারা আছো একটু জয়েন হয়ে যাও, ঝটপট করে জয়েন হয়ে যাও বন্ধুরা। সবাই কেমন আছো? M D Masud hello, Sandipan Ghosh hello. একটু কমেন্ট করো, নয়তো বুঝতে পারছি না তো কারা আছো। সানি হ্যালো, কৌশিক হ্যাঁ হয়, জয়েন হতে হবে তার জন্য তো থ্রি নাইন নাইনে। এমডি মাসুদ হ্যালো, তারিকুল ইসলাম ভালো আছি। কৌশিক জয়েন হতে হবে আগে, এত কিছু বলতে পারছি না এখানে। সানি ভালো আছি গো। Laddu Singh hello, Insta Insta I D পেয়েছো আমার? লাড্ডু সিং ইয়েস, আচ্ছা কই ফলো করনি তো, দেখতে পাচ্ছি না তো। Harish Rana thank you. লাইভটা একটু শেয়ার করে আসো প্লিজ বন্ধুরা। इंस्टा आईडी आप देना तभी तो लेंगे।
তুমি আমার লাইভের একটা কমেন্ট চেক করে নাও, আমি পাঠিয়েছি তোমাকে। পিক তোমার পিকচার কি আছে? ইনস্টা আইডির পিকচার কি আছে তোমার? এমডি মাসুদ, আচ্ছা, big fan, thank you. Alam, ভালো আছি গো, ভালো আছি। বন্ধুদেরকে বলছি লাইভটা একটু শেয়ার করো বেশি করে, যাতে আরো বন্ধুরা জয়েন হতে পারে। প্লিজ লাইভটা একটু জয়েন হও। শ্যাম, হ্যালো। লাড্ডু সিং, ওকে, আচ্ছা। তারিকুল ইসলাম, দাদা ভালো আছে গো, দাদা ভালো আছে। রাসেল মিয়া, thank you. Harish Rana, আমার ইনস্টা আইডির নাম দা গোস্বামী মিষ্টি, দা গোস্বামী মিষ্টি আমার ইনস্টা আইডির নাম। আবু সাইদ, ভালো আছি গো, ভালো আছি। ঝুপি ঝুপি ওকে ওকে ওকে। অরিত্র খান, হ্যালো, ভালো আছি গো। যদি Laddu Singh, okay okay, thank you. Sandipan Ghosh, thank you.
Alam thank you. Aritra Khan কথা বলছি তো, thank you Aritra Khan, thank you, thank you Aritra. Okay. Tarikul Islam কমেন্টের উত্তর দিচ্ছি তো। এস কে জামার Jamir hello. Harish Rana okay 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 bye bye good night. Tapan Krishna কি সৎপতি, আমার বাড়ি কলকাতায় ব্যারাকপুরে। বললাম তো আমার বাড়ি ব্যারাকপুর কলকাতায়।
কেন
আলম বলছে তোমার লাইভ দারুণ লাগছে, thank you.
এসকে জামি, না এখনো খাওয়া দাওয়া হয়নি গো। আজারিয়া কমেডি, ভালো আছি গো, ভালো আছি, তুমি কেমন আছো? কুশল পাল, আমি কলকাতায় ব্যারাকপুরে থাকি। আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো ভালো, আচ্ছা বাহ খুব ভালো। আবু সাইদ বলো। অরিত্র খান, আচ্ছা বলো কি বলবে? Azaria, no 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 non face beautiful, thank you. Tapan Krishna, আচ্ছা বলছে ব্যারাকপুরে যাই তো কোথায় থাকো? আমি আনন্দপুরীর কাছেই থাকি। প্লিজ বৌদি দাও না, কি দেবো কি দেবো? Laddu Singh, okay okay. Tapan Krishna, thank you. Angel Angel Khan, thank you. তো বন্ধুরা সবাইকে টাটা, গুড নাইট, ভালো থেকো, আবারও কালকে আসবো, বাই বাই সবাইকে।